দুইটার দাম কত রাখছেন? 2,45,000। কত বলতেছে? 2 লক্ষ বলতেছে, 210। আপনাদের নিয়ত কেমন আছে বিক্রির? 20। 2,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 26শে মে 2025 রোজ সোমবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের কুরবানির উপযুক্ত ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে হাটটি বড় হয়। কত দাম রাখছেন? কত দাম রাখছেন?
ভাই দাম রাখছি 95 ভাই।
95। কত বলতেছে?
ভাই দাম বলছে 90 ভাঙতে ভাই।
90 নিচে বলে। টার্গেট কেমন করছেন?
দেখি ভাই 2-1 হাজার কম 90।
2-1 হাজার কম 90, 2-1 হাজার কম 90 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দুটা দাম? 2,20,000। কত বলতেছে দুটা? 1,60,000 থেকে 70। নিয়ত কেমন করছেন? নিয়ত 1,80,000। 1,80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 95,000। কত বলতেছে?
82।
82 থেকে 83। নিয়ত কেমন করছেন বিক্রির?
90।
90। 90,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 90,000। কত বলতেছে? 75। টার্গেট কেমন করছেন? 85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 1,05,000। কত বলতেছে?
দাম বলতেছে 80, 82, 85 পর্যন্ত উঠতেছে।
80 থেকে 82। নিয়ত কেমন করছেন? 85 সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
বিক্রি 95।
95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? 85,000। কত বলতেছে? এখনো দাম বলেনি। আপনার নিয়ত কেমন?
না, এটা বাবুল।
70 থেকে 72,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
দাম চাই ভাই
92,000। কত বলতেছে? 85 বলতেছে। নিয়ত কেমন করছেন?
কমরুল।
87। 87,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 1,30,000। কত বলতেছে? 10। নিয়ত কেমন করছেন বিক্রির? 20-এর উপর। 1,20,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই জোড়ার দাম রাখছেন কত? 2,30,000। কত বলতেছে? দুইয়ের কাছাকাছি বলতেছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
আর কিছু বাড়লে দিয়ে দিব।
20-এর মধ্যে। 2,20,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
চলবে নাকি ভাই? চলো।
কত চাচ্ছেন দাম?
দাম যাচ্ছি 1,25,000।
1,25,000। কত বলতেছে?
দাম বলতেছে 1 লক্ষ।
1,10,000 সর্বোচ্চ বলছে।
জি, নিয়ত দেখি যদি 15 হয় তাহলে দিয়ে দিব।
নিয়ত কেমন করছেন? 15।
জি।
1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই কত দাম রাখছেন? 1,40,000। কত বলতেছে? 15। নিয়ত কেমন করছেন বিক্রির? 25। 1,25,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম যাচ্ছে ভাই 125।
1,25,000। কত বলতেছে? 1,05,000 থেকে 7। নিয়ত কেমন করছেন?
10 হলে ছেড়ে দেবো।
10। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
এটি পার্টি হচ্ছে হাত।
কত চাচ্ছেন দাম? 1,10,000। কত বলতেছে? 90। টার্গেট কেমন বিক্রি? 95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 1,15,000 চাচ্ছেন। সর্বোচ্চ কত বলতেছে? 90 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? লাখের উপর। 1 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন ভাই? 85 চাচ্ছেন। কত বলতেছে? সর্বোচ্চ 75 বলছে। নিয়ত কেমন আছে বিক্রির?
হ্যাঁ,
নিয়ত কত করছেন বিক্রির?
নিয়ত 77 হলে দিয়ে দিব।
77। 77,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
দেখো দেখ এটা।
কত চাচ্ছেন দাম?
1,40,000।
1,40,000। কত বলতেছে?
10।
সর্বোচ্চ 10 বলছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
20 হলে ভালো হয়।
20, কিন্তু হচ্ছে না। 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি আমরা 25।
1,25,000। কত বলতেছে?
দাম বলতেছে 1 লাখ 5 10।
হ্যাঁ, এটা কি দিবা যাবে?
1,00,005 থেকে 10 সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
নিয়ত করছি আমরা 15 হলে ছাড় দেবো।
15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে ভাই 80।
80,000। কত বলতেছে?
দাম বলতেছে 70 71।
70 থেকে 71। টার্গেট কি 75 করছেন? 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
চলে গেল তোর ভিডিও।
কত দাম রাখছেন?
দাম শুনিলে ভাই 86।
86,000। কত বলতেছে?
70 71।
70 থেকে 71। টার্গেট কেমন?
75 উপরে।
75-এর উপর, 75,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
75।
75,000। কত বলতেছে? 62 63। নিয়ত কেমন?
নিয়ত তো আমার ভাই 70।
70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
কাস্টমার তো ঠিক নাই,
কাস্টমারের ঠিক নাই। কত উঠছে তাও শুনি। সর্বোচ্চ 63 থেকে 65 বলছে।
63 64 65
নিয়ত কেমন করছেন?
ধরেন 6-7 হাজার হইলে দিয়ে দিব।
ওয়ালাইকুম সালাম। কত? 67। 67,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 72 চাচ্ছেন। কত বলতেছে? কেউ 60 বলে, কেউ 60-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন? 62 থেকে 63 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তাহলে ভাই চার্জ 80।
80,000 চাচ্ছেন। কত উঠছে সর্বোচ্চ?
70 ভাঙতে বলে।
70-এর নিচে বলে। আপনার নিয়ত কি 70? 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম ভাই চাইছি 90,
90। কত বলতেছে?
75 আর 80 ভাঙি,
সর্বোচ্চ 75 বলছে, কেউ 80-র নিচে বলে। আপনার নিয়ত কেমন?
80-র উপরে দিয়ে 1000।
80-র উপর। 80,000 টাকার উপর বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 195।
1,95,000, 1 লক্ষ চাওয়া দাম।
জি।
কত বলতেছে?
বলতেছে 90 ভাঙতে।
90 নিচে বলে। টার্গেট কেমন করছেন?
টার্গেট বলছি 2000 পয়লা কম হইলে বেচে দিব। 90।
90 থেকে 2000 কম, 88,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? দাম কত রাখছেন? এই দুইটা 2,20,000। দুইটা কত বলতেছে?
80 82।
1,80,000 82 বলছে। নিয়ত কেমন করছেন? 2 লক্ষ। 2 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। দামটি একটু বেশি চাচ্ছেন, 2 লক্ষ টাকা বিক্রি হবে না। কত বলতেছে সর্বোচ্চ?
সর্বোচ্চ 80 ভাঙবা কত? 80 কত?
80-র নিচে বলে, কেউ 80 বলে। আপনার নিয়ত কেমন?
85 হলে ছাড়া দেবো।
85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম এটা? 90। কত বলতেছে? 70 থেকে 75। টার্গেট কেমন? 80। 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের কোরবানির উপযুক্ত ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।